খেলবো holi তোমার সাথে এলো হোলির দিন, খেলবো holi তোমার সাথে এলো হোলির দিন। আকাশ বাতাস আবির মেখে হয়েছে রঙিন, এসো কৃষ্ণ রাধার মতো খেলি আজকে সারাদিন। ও এসো কৃষ্ণ রাধার মতো খেলি আজকে সারাদিন।
আগুন নিয়ে খেলা করাই যে মানুষের কাজ, মানায় না তো তাকে যে আর এই প্রেমেরই।
তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো। তো আমরাও কিন্তু অনেক ভালো আছি। তো চলে এসেছি আজকে রং নিয়ে, দেখতেই পাচ্ছ আজকে দোল পূর্ণিমা। তো সেই জন্য তোমাদের সকলকে আমার তরফ থেকে হ্যাপি holi. তোমরা অনেক আনন্দ করো, আমরাও অনেক আনন্দ করছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব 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 ভালো লাগবে। চলো দেখতে
ও এসো কৃষ্ণ রাধার মতো খেলি আজকে সারাদিন।
আরে কোন ভরসায় বাঁচবো ভালো বলো না এখন, আমার মরণ আছে ছায়ার মতো এই তো জীবন। আরে কোন ভরসায় বাঁচবো ভালো বলো না এখন, আমার মরণ আছে ছায়ার মতো এই তো জীবন।
ও সব ভুলে রঙের খেলায় অঙ্গ ভিজিয়ে এসেছি তোমার কাছে।
তো আশা ভালোবাসা আমায় দিও না, জেনে শুনে কাটার মুকুট মাথায় পরো না।
ও দুঃখ বলে এসো নাচি তার ধিনা ধিন ধিন, খুশির রঙে বরণ করি বসন্তের এই দিন। হে খেলবো holi তোমার সাথে এলো হোলির দিন, আকাশ বাতাস আবির মেখে হয়েছে রঙিন। এসো কৃষ্ণ রাধার মতো খেলি আজকে সারাদিন। ও এসো কৃষ্ণ রাধার মতো খেলি আজকে সারাদিন।
তো তারপরে দেখতেই পাচ্ছ আমাদের এখানে আমাদের একটা দিদি জামাইবাবু এরা সবাই মিলে রং খেলছিল। তো আমি ভাবলাম চলো একটু ভিডিও শ্যুট করে নিই, তো সেইভাবেই ভিডিও করলাম। এই যেখানে দেখতেই পাচ্ছ কিভাবে রং মাখাচ্ছে, কিভাবে রং মাখাচ্ছে শুধু দেখো, ঠিক আছে। আর এমনই বিচারার অবস্থা, মাথা পেতে রং নিতে হচ্ছে, ঠিক আছে, কারণ চারিপাশ দিয়ে সবাই ঘিরে নিয়েছে, ঠিক আছে। তো আমাদের দিদিও আছে এখানে।
আর এটা হচ্ছে আমার ছোট বোন, ঠিক আছে। তো সকলে মিলে রং খেলছিল খুবই আনন্দ করে, তো খুব ভালো লাগছিল। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট একবার জানিয়ে দিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, যতটা পারবে শেয়ার করো। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব তো করতেই হবে, না করলে তো কোনো কথাই হবে না, ঠিক আছে। চলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটা দেখতে থাকো। আর এই যে এটা দেখছো, এটা আমার মেসোমশাই। এখানে আমাদের আছে, এখানে আমাদের কি হচ্ছে বলে দিনি, পার্টির পার্টি করবো তো আমরা, তো ওটার এখানে একটু রেডি সেডি চলছে আর কি, ঠিক আছে। তো আমার জামাইবাবু আছে, আমার বর আছে।
काला आ रहा है भाई।
काला आ रहा है? इतना गोरा चिट्टे इंसान को तूने काला कैसे बोल दिया?
हाँ
क्या बना रहा है व्लॉग?
हाँ बन रहा है।
हाँ तो हेलो गाइस, इसके चैनल को सब्सक्राइब कर देना और कमेंट में बता देना मैं कैसा लग रहा हूँ।
हाँ ओके।
আগুন নিয়ে খেলা করাই যে মানুষের কাজ, মানায় না তো তাকে যে আর এই প্রেমেরই সাজ।
কান্দার কারণ কান্দার কারণ
আগুন নিয়ে খেলা করাই যে মানুষের কাজ, মানায় না তো তাকে যে আর এই প্রেমেরই সাজ।
খেলবো holi তোমার সাথে এলো হোলির দিন, আকাশ বাতাস আবির মেখে হয়েছে রঙিন। এসো কৃষ্ণ রাধার মতো খেলি আজকে সারাদিন, ও এসো কৃষ্ণ রাধার মতো খেলি আজকে সারাদিন।
আগুন নিয়ে খেলা করাই যে মানুষের কাজ, মানায় না তো তাকে যে আর এই প্রেমেরই সাজ।
অন্ধকারে কেন আমরা
দুঃখ বলে এসো নাচি তার ধিনা ধিন।
শুরু করেছি। তো গাইজ আমাদের holi খেলা কমপ্লিট। তো চলো ভিডিওটা এই অবধিই থাকছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো আরো একটা সুন্দর ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।